জয় মা মনসা মায়ের জয়। মা গো, এই সুন্দর সুন্দর সকালে, আজকে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি সকালে আমি তোমাকে অনেক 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 প্রণাম জানাই, হাজার কোটি প্রণাম জানাই, আকাশ ছোঁয়া প্রণাম জানাই, সূর্য ছোঁয়া প্রণাম জানাই মা। সত্যি কথা বলতে কি জানো তো মা, আমরা কোথাও থেকে না কোথাও থেকে আমরা খুব দুঃখ অভিমান করি। হ্যাঁ মা, অনেকে তো পায় না, সেটা তো সত্যি। আমিও আমিও অনেক কিছু পাচ্ছি না, আমি কিছুই পাচ্ছি না, বাট হ্যাঁ, আমি যেটুকু পাচ্ছি সেটুকুতে আমি খুশি হয়ে থাকছি। কিন্তু মা, তুমি মাঝে মাঝে এমনই একটা এ করো যে আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছো। আমি দেখো মা, আজকের কোথায় দাঁড়িয়ে থাকতাম, কত ভালো ইনকাম করেছিলাম, সব আমার চলে গেল। এই ভালোবাসার সংসার করতে গিয়ে সবাই আমাকে ঠকিয়ে বেরিয়ে গেল। মা, তুমি নিজের চোখে দেখছো, কিন্তু তুমি বলেছো যে ধৈর্য ধরো, ঠিক সব ফিরে পাবে। কিন্তু মা, যারা অন্যায় করলো তারা তো পার পেয়ে গেল, তাই না? তো দেখো মা, ভক্তরা কত দূর দূর থেকে তোমার দরবারে আসে মা, তুমি ওদেরকে রক্ষা করো মা। আর যেই সব ভক্তরা একদম অনাহারে কান্নাকাটি করছে মা, তুমি ওদেরকে রক্ষা করো মা। আমি আর কিচ্ছু চাই না, আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবাই সবার লক্ষ্যে যেন পৌঁছাতে পারে। জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের।